একটা সময়ে কাঁচা আমরা রান্না করা আমি একদমই পছন্দ করতাম না, মানে এটা আমি খেতেই পারতাম না। কিন্তু আমার বাবার এই খাবারটা খুবই পছন্দ। একদিন মা রান্না করলো, রান্না করার পর খেয়ে দেখলাম আসলেই অনেক মজা হয় এই আমরা রান্না। আমি বাড়িতে এসে দেখলাম আমাদের নতুন আমড়া গাছে আমরা হয়েছে, একদম দরজার সামনে গাছটা ছিল, আর এতগুলো আমরা হয়েছে যে সব আমড়াগুলো অন্যের জায়গায় পড়ছে। তাই আমড়াগুলো বড় হলে আমরা ভাগেও পাবো না, কারণ সব আমড়াগুলো ওই পাশেই পড়বে, আর যা ওই পাশে পড়বে তা এই পাশে কখনোই আসবে না। আর আমড়াগুলো মোটামুটি একটু পোক্ত হয়েছে, মানে একদমও পাকা হয় না আর একদমও কড়া না, মানে মাঝারি সাইজের। আমার ছোটো ভাইকে বললাম আমরা পেরে দিতে, তো ওই পেশের সাইডে যে আমড়াগুলো ছিল ওইগুলো আমাকে পেরে দিল। দেখেন আমড়াগুলো একটু মোটামুটি বড় হয়েছে। আর যে আমড়াগুলো রান্না করে খাওয়া হয় ওই আমড়াগুলো কিন্তু একটু মাঝারি সাইজের থাকে, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। আমার ভাই বেশ অনেকগুলোই আমরা আমাকে পেরে দিয়েছে। এখন আমি বোটা থেকে এক একটা ছিঁড়ে নিয়ে গাবলার ভিতর রাখবো। দেখুন আমড়াগুলোর সাইজটা এক একটা কত বড়, দেখতে কি ভালো লাগতেছিল। মাশাআল্লাহ, এটা আমাদের নতুন গাছের আমড়া। আমাদের আগের যে আমড়া গাছ ছিল সেই আমড়া গাছগুলো বৃষ্টিতে আর বন্যায় একদম ভেঙে পড়ে গেছে। আমড়া গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে নরম থাকে, সেই জন্য তো মানুষ উদাহরণ দিয়ে অলস মানুষকে বলে আমড়া গাছের ঢেকি, কারণ আমড়া গাছের ঢেকি কোনো কাজেই লাগে না। আমড়াগুলো একদম ছেঁড়া শেষ। এখন এগুলো আমি প্যাকেট করে আমার বাসায় নিয়ে যাব। আমড়াগুলো নিয়ে আসছিলাম আমি তাজা, কিন্তু আমি খাটের নিচে রাখছিলাম 2-3 দিন, আমার একদম মনেই ছিল না। দেখুন আমড়াগুলো একদম পেকে গেছে। আমি তারপর ফ্রিজে রাখছিলাম। ফ্রিজে রাখার পর কিছু কিছু আমরা তাজা ছিল আর কিছু কিছু আমরা তো একদম শেষই হয়ে গেছে। দেখেন আমার তাজা আমড়াগুলো একদম বুড়ো মানুষের চামড়ার মাত্র ধোতরা দিয়ে গেছে। আসলে বেশি বয়স হলে সবকিছুর চামড়ায় ধোতরা দিয়ে যায়, তাই না? এই আমড়াগুলোর মধ্যে থেকে আমি একদম কাঁচা কাঁচা আমড়াটা বেছে বেছে নিয়ে সুন্দর মতন কাটলাম। কাটার পর একটু হলুদ দিয়ে এই আমড়াটাকে আমি এখন সিদ্ধ দেবো। আমরা কিন্তু আগে থাকতে সিদ্ধ করে নিতে হয়, নয়তো একটা টক টক ভাব থেকে যায়। বেশি টক আবার খেতে কিন্তু মজা লাগে না। আমার আমড়াগুলো সিদ্ধ করা একদমই শেষ। এই আমড়াটাকে বেশি সিদ্ধ করা যাবে না আর একদম কাঁচাও রাখা যাবে না, মানে মাঝারিভাবে রাখতে হবে। আর আমড়াগুলো রান্না করবো আমি একদম কুচো চিংড়ি দিয়ে। চিংড়ি মাছগুলো একদমই তাজা নদীর ছিল। আর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতর পেঁয়াজ দিয়ে দিলাম, আর তার ভিতর দিয়ে দেবো আমি এই কুচো চিংড়িগুলো, আর তার সাথে কাঁচামরিচটা দিয়ে দিব। সবগুলো আমি একসাথে নেড়ে নিব। আমি যেভাবে আমরা রান্না করি আমি আপনাদের সেভাবেই দেখালাম। তো আমি রসুন কুচিও দিয়ে দিয়েছি। এই মশলাটাকে এখন ভালোভাবে কষানো লাগবে। বাড়তি কোনো মশলা আমি অ্যাড করব না, কারণ আমি জিরের গন্ধ বা আদা এগুলো একদম পছন্দ করি না, কারণ অতিরিক্ত মশলা জাতীয় খাবার আমি খেতে পারি না। তো আমার পেঁয়াজটা যখন একদম কষানো হয়ে যাবে তার ভিতরে আমি হলুদ দিয়ে দেবো সামান্য, আর একটু লাল মরিচের গুঁড়ো দেবো কালারের জন্য। তো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এটাকে আরও ভালোভাবে আমাকে কষাতে হবে। গ্রামের মানুষ কাঁচা আমরা খাওয়ার চেয়ে রান্না করে আমরা খাওয়াটা বেশি পছন্দ করে। আমার মশলাগুলো একদম কষানো শেষ। এখন আমি আমড়াটা দিয়ে দিব। আমরা কালারটা কিন্তু দেখেন আগে থাকতেই হলুদ ছিল, কারণ আমি একটু হলুদ দিয়ে যে সিদ্ধ করেছিলাম সেই জন্য কালারটা আরও বেশি ভালো আসছে। কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এটা অল্প পানি দেবো, বেশি পানি দিব না। লবণ দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম, লাস্টে আমি লবণটাও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি এখন ঢেকে দিব।
কিছুক্ষণ রান্না করার পর আমি দেখাবো যে কি অবস্থা হয়েছে। মানে এই যে আমার আমরা রান্না করা একদমই শেষ। মানুষ কিন্তু আমরা ঝোলটা বেশি খায়, আমরা যদি ঝোল না থাকে সে আমড়াটা খেতে একটু ভালো লাগে না। আমার আমড়াও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদম মাখা মাখা অবস্থায় আছে। আমার কাছে আমড়ার তরকারিটা ভাত দিয়ে খাওয়ার চেয়ে সবথেকে বেশি ভালো লাগে আলাদা করে পেলাই নিয়ে খাওয়া, কারণ এই খাওয়ানটা আমি সবথেকে বেশি পছন্দ করি। ভাত দিয়ে আমি খেতে পারি না, অনেক খাবারে আমি ভাত দিয়ে খেতে পারি না, কিছু কিছু তরকারি আমি শুধু শুধু খাই। আর এই দেখেন আমার আমড়ার তরকারি। তো কেমন হলো আমার আমড়ার তরকারি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।